নদীতে গোসল করতে নেমে লোকজন দেখেন পানিতে ভাসছে কচকচে নোট। হামলে পড়ল সবাই। খবর রটে গেল বাতাসের গতিতে। সারা গ্রামের মানুষ ঝাঁপিয়ে পড়ল নদীতে। একটু পরে তাদের চোখ পড়ল পাড়েই এক লোক বস্তা থেকে টাকা ফেলছে। একটু পরে পুলিশ এসে সব ভণ্ডুল করে দিল। ভারতের বিহার রাজ্যের জোহানাবাদে দরদা নদীতে ঘটেছে এই ঘটনা। স্থানীয়রা গোসল করতে গিয়ে দেখল পানিতে ভাসছে ১,০০০ ও ৫০০ রুপির নোট। এই খবর রটতেই ঠাকুরবাড়ি, আম্বেদকর ঘাটে ছুটে আসে লোকজন। কিছুক্ষণ পরেই পুলিশ চলে আসে। কিন্তু এরই মধ্যে ব্যাগের সব টাকা পানিতে ফেলে দেন ওই ব্যক্তি। পরে পুলিশ জানতে পারে ওই ব্যক্তির নাম রাধেশ্যাম গুপ্ত, মৃগী রোগী। মাঝে মধ্যেই রোগ ওঠে, তখন এসব উদ্ভট কাজ করে ওঠেন তিনি। টাউন থানার পুলিশ অফিসার গজেন্দ্র সিংহ জানান, ওই ব্যাগে প্রায় ৮ লাখ রুপি ছিল। নদী পাড়ের অনেকেই কুড়িয়ে পালিয়ে গেছে। এখন সেই টাকা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এরই মধ্যে একজন ১৫,০০০ রুপি ফেরত দিয়ে গেছে। জানা যায়, রাধেশ্যাম গুপ্তা একটি মুদি দোকান চালান। তার পরিবারের লোকজন জানিয়েছে, রোগ বেড়ে গেলে তিনি এ ধরনের কাজ করেন। পুলিশ জানিয়েছে, গত রবিবার বাড়িতে জমি কেনার জন্য টাকা নিয়ে ঘাটে এসে পানির জলে ছুড়ে দেন। অবশ্য ঘটনার কয়েক মিনিট পরে স্বাভাবিক মানুষের মতো গিয়ে দোকানে বসেন রাধেশ্যাম। রকমারি খোঁজখবর জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।